না ঠিক আছে, এরকম খাইলেই তো ভালো লাগে। আর মাসকলের ঘাসটা আরও ভালো, বুঝছেন?
আচ্ছা, তো মাসকালাই আছে,
ও দিবেন মাসকলের ঘাস।
তিন কেজি মাসকালাই বুনছিল, ওই যে মাইসের হাতানে কাটাই আনে, নিজে কাটে না।
ওই যে কাটাই নেই মানুষের কাছ
হুম
ওর আনে
থেকে না,
হুম হুম
দুই বস্তা, এক দেড় বস্তা।
ওগর দিয়ে ওরা নেই দুই বস্তা, আমার দিয়ে এক বস্তা, মানে কাটি দিতে,
ও হুম হুম হুম
আমরা তো আর কাটাই নি, মানুষের ঠাট্টা করে
না ঠিক আছে।
না খাই। ওটা আমার তো ক্ষেতের মধ্যে না, ওটা আমার বাগানের মধ্যে, গাছের বাগানের মধ্যে।
গাছের বাগান করছে, বাগানের মধ্যে মাসকালাই বুনছে আমাদের বাড়ি।
তাহলে এখন মোটামুটি আপনার ইয়া দিচ্ছেন এসিআই ফিট,
হ্যাঁ,
আর কি দিচ্ছেন?
ভুসি হয়েছে এই
আর ওই যে রাহুলের ভুসি, হ্যাঁ
রাহুল রাহুল বুঝছি। এস আপনার টোটাল ভুসি, তারপরে ধরেন আপনার মানে টোটালি খাদ্য দিনে কয় কেজি পড়ে?
এক কেজি সকালে, এক কেজি বিকেলে,
এক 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 না দুইটা মিলে?
এরাতেই হয়ে যায়।
একটাকে এক কেজি সকালে, এক কেজি বিকালে, নাকি হাফ কেজি করে পড়ে?
হাফ কেজি ধরেন, হাফ কেজি একটু বেশি।
হাফ কেজি পড়ে না?
হ্যাঁ,
এখন দেখেন, এখন যা দিচ্ছেন,
হাফ কেজির বেশি।
হুম হুম
এখন যা দিচ্ছেন শোনেন, একটা বডি ওয়েটে ধরেন যদি ধরেন একশো কেজি ওজন হয়, ধরেন একটা গরু একশো কেজি ওজন, এর একটা গরু একশো কেজি বেশি আছে, একশো কেজি বেশি আছে না?
হুম হুম
তাহলে একশো কেজি ওজন হলে আমরা ধরি কি কমপক্ষে ধরেন দুই কেজি খাদ্য, মানে ওর বডিতে এক কেজি আর ওর মানে শরীরে যাতে বৃদ্ধি হয় এক কেজি, তাহলে দুই কেজি খাদ্য সকালে এক কেজি দেবেন, বিকালে এক কেজি দেবেন।
হুম
আপনি যদি এরকম করে দেন, আপনি যদি বললেন না তিন মাস চার মাস, আপনি দেখবেন চার মাসের মধ্যে আপনি এই যে বডি মডি দেখবেন যে অনেক মোটা তাজা হয়ে গেছে।
তাহলে এখন এলাকে এক কেজি করে দেওয়া লাগবে
আপনি একটু খাদ্য একটু বাড়ায় দেন, হ্যাঁ সারাদিনে একটু খাদ্য বাড়ায় দেন না, সকালে এক কেজি দেবেন, বিকালে এক কেজি দেবেন।
সারাদিনে, সকালে আধা কেজি, বিকেলে এক কেজি, তাহলে খরচ তো অনেক বেশি হবে।
খরচা বেশি হলেও আপনি ধরেন এই পাইবেন এক বছর বা আর এই পাইবেন আপনি ছয় মাস, আপনি যেভাবে খাদ্য দিবেন ওই পরিমাণ তো বাড়বে আবার। আমার কথা বোঝেন নাই?
হুম হুম
এতে আপনার দেখা যায় সময়টা আপনার কম লাগবে, কিন্তু অল্প সময়ের মধ্যেই মোটা তাজা হয়ে যাবে। আমার কথা বুঝতে পারছেন?
মানে সঙ্গে আর কিছু দিমু?
আপনি খাদ্য দিলেন, মানে এসে ভুসি ফিটটা দিলেন, গমের ভুসি দিলেন, ঠিক আছে, তার সঙ্গে কোড়া দিলেন, অল্প কোড়া দিলেন, ধানের কোড়া ভালোটা নিয়ে আসবেন,
হ্যাঁ, এসে পুরাটাই পাইতেছি না।
ধানের কুড়া আমরা নিজেরই আছি, এদের
এলাকাতে কিনবেন, এলাকাতে কিনবেন। আর পারেন অল্প পরিমাণ খোল আছে না, খোলটা রাইতে ভিজে রাখবেন, সকালে দিবেন, তার সাথে একটু চিটা গুড় দিবেন, দিয়ে আপনি মাখো মাখো করে, বেশি পানি দিবেন না।
হুম
কারণ শোনেন, অনেকেই আপনার পানি দেয়, পানি দিয়ে এক বালতি দেখা যায় এক হাফ কেজি বসে এক বালতি পানি, এতে দেখা যায় কি গরুর পেট হয় বড় আর অনবরত প্রসাব করে। আর এখন ধরেন শীতের মধ্যে, শীতের মধ্যে যদি পানি বেশি খাওয়ান প্রসাব তো করবেই, এতে দেখা যায় আপনার গরু ঠান্ডা লাগবে, কারণ প্রসাব করবে জায়গাটা ভিজে থাকবে।
হুম হুম হুম
আমার কথা বুঝতে পারছেন? তাহলে আপনি মাখা মাখা করে দিবেন।
আর মাসে যত পানি তো বাড়বো।
না না না, আপনি খোল ভুসির সাথে অত পানি দিবেন না। আপনি পানি ধরো সকালবেলা যে দুপুর একটু পানি দেখাইলেন, সাদা পানি দেখাইলেন, ওর যখন পিপাসা লাগে খাবে, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি ওই ভুসির সাথে আপনি পানি দিয়ে অত পানি দিয়ে একবারে হাফ কেজি ভুসি এক বালতি পানি, না, অত পানি ভুসির সাথে দেবেন না, খাদ্যের সাথে দেবেন না, আলাদা
ওটা এক বালতি পানি খায়, এদের খায় না।
তাহলে চিটা চিটা গুড় আর ই মানে মানে নালি আর কি যেটা কইয়া, ওটা কত হানি পরিমাণ হাত দেবো
দেবেন। খোল যে লালি যেটা কয়, আরে অল্প একটু করে দিলেন, সে খাদ্যের সাথে মিশিয়ে দিবেন।
ওই খাদ্যের সঙ্গে মিশিয়ে?
আমরা যেমন ধরেন ভাত মাছ ভাত একদম সবজি সব মাখায় তো খাই, এরকম করে দিবেন, বোঝেন নাই?
হুম
আমরা যা সবজি ভাত একবারে মাখায় খাই না, গরুকে এরকম করে দিবেন।
হুম
দেখবেন যে গরু অল্প করে দিন খাওয়ার মধ্যে। শোনেন, একটা কথা আছে না যে একই তেল একই সবজি একই মাছ একজনের হাতে স্বাদ লাগে, একজনের হাতে স্বাদ লাগে না।
হ্যাঁ, স্বাদ লাগে না।
তো এখন খাদ্য একই একজন খাওয়াচ্ছে, কিন্তু খাদ্যটা খাওয়াচ্ছে আপনার অন্যভাবে। আপনার যতই খাওয়াচ্ছে কাজ হচ্ছে না, কিন্তু আপনি একটু প্রসেস করে খাবেন সুন্দর করে, পানি অত দেওয়ার দরকার নেই, মাখা মাখা করে দিবেন, পানি খাবেন পরে। এই যে পানি আপনি পরে দিবেন, বুঝছেন? এই যে পরে দিবেন, পানি পরে দিবেন। এই যে ধরেন এখানে ভুসি আছে, এখন অনেক সময় দেখা যায় ভুসিটা থাকলো, খাদ্য হলো খাইলো না।
হুম
এখন এই ভুসিটা যখন ও ক্ষুধা লাগবে তখন খাবে, দেখা যায় গন্ধ হয়ে যাবে, তখন ওর পেটে ট্রাবল হবে।
হুম হুম হুম
তখন ও তো অনেক গরু খায় না,
তখন ফেলাই দেই।
হুম খায় খায়।
গরু তো আমরা মানা রাখতে পারবো না। আর এবারে এই যে ধরেন ঘাসটা দিচ্ছেন, এই ঘাসের সাথে অল্প পরিমাণ আপনি খড় মিশিয়ে দেবেন। এই যে দিচ্ছেন না, এই খড়টা একটু মিশিয়ে দেবেন।
হুম
এই খড় মিশিয়ে দেওয়ার কারণে দেখা যায় অনেক সময় বিষক্রিয়া হয় না, তারপর আপনার এই যে আপনার টক্সিন হয় না, তারপর পাতলা পায়খানা হবে না। আর গরু যখন পাতলা পায়খানা না করবে তখন শরীরটা ধরবে।
হুম
আমার কথা বুঝতে পারছেন?
হুম
শোনেন, খাওয়ার মধ্যে অনেক ক্যাপাসিটি আছে। আপনি প্রতিদিন যেভাবে দিচ্ছেন এভাবে দিবেন। এক সপ্তাহ পরে গরুটা বড় হবে, এক মুঠ করে খাদ্য বাড়ায় দেওয়া লাগবে। এখন এখন এক মাস আগেও আপনি যা দিচ্ছেন, অনেক গরু আছে এখনও তা দেয়, তাহলে তো আর হবে না।
তা না, তা হবো।